প্রকৃতি হলো নিঃশব্দ কবি, যার প্রতিটি রং, প্রতিটি পাতায় লেখা আছে ভালোবাসার গান। তো আজকে সাইকেল ট্রাভেল করে আপনাদেরকে দেখাতে চলেছি প্রকৃতি। আজকে অনেক দূর দূরাফি যাওয়ার নিয়ত করে আমরা সাইকেল নিয়ে বের হয়েছি। ক্যামেরাতে যাকে দেখতেছেন উনি হচ্ছে আগের একটা আইডি, তার সমস্যা হওয়ার কারণে ক্যান্সেল করা হয়েছে। এখন নতুন করে আবার সে কন্টেন্ট করা ধরেছে। তো সকলে ওনার জন্য দোয়া করবেন যেন উনি এগিয়ে যেতে পারে। ওনার একটি ভিডিও আমি আর উনি দুজন মিলে একটা ভিডিও দিয়েছি, আমার পেজে আছে, লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সকলেই ঘুরে আসতে পারেন, ভিডিওটা দেখে আসতে পারেন। ওখানে ওনার আইডিটা পাবেন আপনারা। আর উনি এখন বর্তমান নতুন, আগের আইডি তো নেই। আপনারা অনেকেই জানেন যে স্টার সেট 500 ফলোয়ার হলেই দিয়ে দেয়। তো ওনার 500 ফলোয়ার হয়েছে, তবে 1K এখনও হয় নাই। আমরা অনেক অনেক জায়গায় এই সাইকেল ট্রাভেল করে যায়া ভিডিও বানিয়ে থাকি। তো আপনারা সকলেই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা আপনাদেরকে পাশে আছি, সকলেই মিলেমিশে কাজ করব। ইউটিউব চ্যানেল খুলেছি, আগের ইউটিউব চ্যানেলটাও আমার নষ্ট হয়ে গেছে, এখন নতুন করে আরেকটা চ্যানেল খুলেছি, আপনারা যেটা দেখতে পারতেছেন। এই চ্যানেলটায় এখন 200 হয়েছে না সাবস্ক্রাইব। যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে আগেরটার মতন আবার এগিয়ে নিয়ে যাব। আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে তবেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো লাগবে। আপনাদেরকে আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা আজকে সাইকেল ট্রাভেল করে এমন একটি জায়গা খুঁজতেছি যেই জায়গায় ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর হবে। আপনারা অনেকেই ফেসবুকে বা ইউটিউবে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও দিয়ে থাকেন, আপনাদের ব্যাকগ্রাউন্ডটা অনেক গোলা হয়ে থাকে, কিন্তু আমরা যে ভিডিওগুলো দেই একদম পরিষ্কার দেখা যাবে ব্যাকগ্রাউন্ড। আগে হয়তো দেখা যাইতো না, তবে এখন থেকে দেখা যাবে। একাকিত্ব কখনো সফলতা অর্জন করা যায় না। যেমন পড়ে পড়ে যাইতে লইলে একটা খুঁটি লাগে, তেমনি আপনি কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট দিতে হলে আপনার পাশে একজন সঙ্গী লাগে। তো আপনারা মিলেমিশে কাজ করার চেষ্টা করবেন, তাহলেই সফলতা পাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আর আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।